সো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজার মণ্ডপ প্রস্তুতি আপনাদের সকলকে দেখাবো বলে। বন্ধুরা, আজকে কিন্তু শুধু মণ্ডপ প্রস্তুতি নয়, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজার যেই মণ্ডপে যেই ঝিনুকের কাজ, সেই ঝিনুকের কাজও কিন্তু বন্ধুরা আমি আপনাদের দেখাবো যে কীরকমভাবে ঝিনুকের কাজ কিন্তু মণ্ডপে করা হচ্ছে। এবং তার সঙ্গে কিন্তু বন্ধুরা এটাও জানাবো যে সত্যি কি মণ্ডপের ভেতরে প্রবেশ নিষেধ, এবং তার সঙ্গে কিন্তু মণ্ডপের কতটা কাজ এগিয়েছে, কিভাবে আসবেন ইত্যাদি সমস্ত কিছু জানাবো। বন্ধুরা, ভিডিওটা বেশি দেরি না করে চলুন ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু আজকে একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদের কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজার মণ্ডপ প্রস্তুতি আপনাদের সকলকে দেখাতে চলেছি। বন্ধুরা, প্রথমেই আমি আপনাদেরকে জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। বন্ধুরা, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজা দেখতে গেলে আপনাকে সর্বপ্রথমে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসতে হবে কল্যাণী মেন স্টেশন। শিয়ালদা থেকে এলে শান্তিপুর লোকাল অথবা গেদে লোকাল অথবা কৃষ্ণনগর লোকাল অথবা রানাঘাট লোকালে করে চলে আসবেন কল্যাণী মেন স্টেশন। সেখান থেকে যে কোনো টোটো কিংবা অটো করে অথবা সাতাশ নম্বর বাসে করে চলে যাবেন কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজার মণ্ডপের সামনে। আর বন্ধুরা, আপনারা কল্যাণী সীমান্ত লোকাল ধরলে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামবেন। কল্যাণী ঘোষপাড়া স্টেশনে কিন্তু বন্ধুরা নামার পর আপনারা যে কোনো টোটো কিংবা অটো করে চাইলে যেতে পারেন, তবে আমি বলবো হেঁটে গেলেই সুবিধা, কারণ ঘোষপাড়া স্টেশন থেকে পায়ে হেঁটে দু থেকে তিন মিনিটের হাঁটা পথ ঘোষপাড়া স্টেশন থেকে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজা মণ্ডপ। পুজোর সময় তো বন্ধুরা ভিড় হবে, তখন কিন্তু লাইন দিয়েই বোধহয় আপনার ঠাকুর দেখতে হবে। আপনারা একবার দেখে নিন মণ্ডপের কতটা কাজ এগোলো। আর বন্ধুরা, তার সঙ্গে কিন্তু আমি আপনাদের এটাও জানিয়ে দিই যে মণ্ডপের ভেতরে কিন্তু প্রবেশ নিষেধ। হ্যাঁ বন্ধুরা, মণ্ডপের ভেতরে কিন্তু কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের দুর্গাপূজার মণ্ডপের যে ভেতরে এখন কিন্তু বন্ধুরা কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, পরবর্তীকালে কিন্তু বন্ধুরা ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে। এখন যেহেতু বন্ধুরা ভেতরে ঝিনুকের কাজ চলছে, তাই সেটা কিন্তু ভেতরে মানে মণ্ডপের ভেতরে প্রবেশ নিষেধ। ঝিনুকের কাজ হয়ে যাওয়ার পর পুজোর সময় সবাই কিন্তু বন্ধুরা মণ্ডপের ভেতর প্রবেশ করতে পারবে। তার সঙ্গে কিন্তু বন্ধুরা এটাই কিন্তু বন্ধুরা আমরা পূজা কমিটির থেকে জানতে পেরেছি। তার সঙ্গে কিন্তু বন্ধুরা পূজা কমিটির থেকে এটাও জানতে পেরেছি যে এখন কিন্তু বন্ধুরা কাউকে মণ্ডপের ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে না, শুধুমাত্র যেই সকল কর্মচারীরা তৈরি করছে তারা কিন্তু ভেতরে প্রবেশ করতে পারবে। আর বন্ধুরা, মণ্ডপের ভেতরেও কিন্তু ঝিনুকের কাজ হচ্ছে। টোটাল মণ্ডপের ভেতরে বাইরে আপনারা কিন্তু ঝিনুকের কাজ দেখতে পারবেন। ইতিমধ্যে মণ্ডপের বাইরে কিন্তু ঝিনুকের কাজ শুরু হয়ে গেছে। সেই ঝিনুকের কাজগুলো আমি আপনাদের একবার কাছ থেকে দেখিয়ে দিই, মণ্ডপের বাইরে যেই সকল ঝিনুকের কাজগুলো হয়েছে। সত্যি বন্ধুরা, ঝিনুকের কাজগুলো কিন্তু হওয়ার পর মণ্ডপের বাইরেটা কিন্তু দেখতে অসাধারণ সুন্দর লাগছে। দেখুন আর বাইরে থেকে মণ্ডপের ভেতরের কিছু অংশ দেখা যাচ্ছে যে ঝিনুককে ঝিনুকের দ্বারা তৈরি করা হয়েছে, মানে ঝিনুক দিয়ে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন আকৃতি, ছবি, চিত্র অঙ্কন করা হয়েছে। আর বন্ধুরা, মোটামুটি এই বছর যে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজার মণ্ডপ, সেই মণ্ডপে কিন্তু লাইটিংও থাকবে। হ্যাঁ বন্ধুরা, গত বছর এবং তার আগের বছর কিন্তু বন্ধুরা যেরকম টাওয়ারের মধ্যে ছিল তাদের দুর্গাপুজো, এই বছর কিন্তু বন্ধুরা টাওয়ার থেকে বেরিয়ে একটু মন্দিরের মতন লাইটিং থাকবে, তবে একটু মন্দিরের আদলে কিন্তু লাইটিংটা আপনারা এই বছর দেখতে পারবেন। এটাও কিন্তু বন্ধুরা আমরা মণ্ডপ কর্তৃপক্ষদের থেকে জানতে পেরেছি। তার সঙ্গে বন্ধুরা, গত বছর কিন্তু কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব যেই গ্র্যান্ড লিসবোয়া থিমটি করেছিলেন, সেই গ্র্যান্ড লিসবোয়া থিমের যতটা উচ্চতা ছিল, সেই মণ্ডপের একশো পঁচাশি ফুট মতন উচ্চতা ছিল, এই মণ্ডপেরও কিন্তু সেরকমই উচ্চতা থাকবে। মানে মণ্ডপের উচ্চতা আপনারা দেখতেই পারবেন, তার সঙ্গে কিন্তু চোখ ধাঁধানো ঝিনুকের কাজ কিন্তু এই মণ্ডপে দেখতে পারবেন। জোর কদমে কিন্তু কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজার মণ্ডপের কাজ এগোচ্ছে। একবার দেখুন কত নিখুঁত করে এই ঝিনুকের কাজগুলো এখানে করা হয়েছে, সত্যি চোখ ধাঁধানো কাজ। যখন পুরো মণ্ডপে এই ঝিনুকের কাজ হয়ে যাবে তখন কিন্তু বন্ধুরা মণ্ডপটা দেখার মতন লাগবে। এখনই যে ঝিনুকের কাজগুলো এত সুন্দর লাগছে সেটা একবার আপনারা দেখুন। দেখুন ঝিনুকের কাজ কত মানে নিখুঁতভাবে এখানে করা হয়েছে। এক একটা যে চিত্র এখানে, এক একটা প্যাটার্ন যেগুলো এখানে করা হয়েছে দেখার মতো। দেখুন, দেখে বোঝা যাচ্ছে যে বন্ধুরা দীর্ঘদিন কিন্তু সময় লেগেছে এক একটি এই সকল যে চিত্র, সেই চিত্রগুলোকে তৈরি করতে। বিভিন্ন আকার আকৃতি দেখুন। আর টোটাল কিন্তু ব্যাপারটা বন্ধুরা একটি মেরুন রঙের বোধহয় প্লাই অথবা কোনো কাপড়ের উপর কিন্তু পুরো সুন্দর করে নিখুঁতভাবে এই ঝিনুকের কাজটা করা হয়েছে, যেটার জন্য কিন্তু দেখতে মণ্ডপটাকে অপূর্ব সুন্দর লাগছে। আর বন্ধুরা, আপনাদের সবাইকে আমি এটাও জানিয়ে রাখি যে কর্তৃ যে পূজা কর্তৃপক্ষ রয়েছে তার থেকে কিন্তু আমরা এটা জানতে পেরেছি যে গত বছরের ন্যায় এবছরও কিন্তু বন্ধুরা কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে দুর্গা প্রতিমা, সেই দুর্গা প্রতিমায় কিন্তু সোনার অলংকার থাকবে। হ্যাঁ বন্ধুরা, এই বছরও কিন্তু তাদের দুর্গা প্রতিমাকে সোনার অলংকারে সুসজ্জিত করা হবে। আর দেখুন বন্ধুরা, মণ্ডপের কাজ কিন্তু এগোচ্ছে জোর কদমে। কর্মচারীরা কিন্তু দিন রাত পরিশ্রম করছে পুরো মণ্ডপটাকে তৈরি করার জন্য।
সো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।